সোনা ভাইরা, ও দোস্ত, ওই মেয়েটা তো মানুষ পড়লেনি। আর বললো, মা তুমি দিলের কান্নার কথা শোনো মা, আমি যা উপদেশ দেই এই উপদেশটা তুমি মেনা চলবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার কদমতলির ভাইয়েরা, ও পাঁচ বিবির ভাইয়েরা, মা ফাতেমার বাড়িতে কোনো ফ্রিজ নাই, ফাতেমার বাড়িতে কোনো খাবার কোনো সম্বল নাই। ভাইয়েরা আমার মা বোনেরা, ফাতেমার বাড়িতে কিচ্ছু নাই, বকরি নাই, গরু নাই, বাছুর নাই। ভাইয়েরা আমার, বিশ্বনবী একটা বাড়ি ভাড়াটে নিয়ে দিয়েছিল মদিনা হিজরতের পরে, ওই বাড়ির মধ্যে থাকতো মা ফাতেমা। তার বাড়িতে কোনো সম্বল নাই, দুইটা কাপড় নেই। মা ফাতেমার বাড়িতে কিছু নাই, কিছু নাই। ও মা বোনেরা, কিচ্ছু তার বাড়িতে নাই। তার বাড়িতে ছিল ফাতেমার একটা মহব্বত ছিল আলীর প্রতি, এত মহব্বত দেখাতো হযরত আলীকে। হযরত আলী ক্ষুধার যন্ত্রণায়, ওই মহব্বতের কারণের জন্য আলী ক্ষুধার কথা ভুলে যেত। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু যে মহব্বত করতো ফাতেমাকে, এত ভালোবাসা দিত, ফাতেমা ক্ষুধার যন্ত্রণায় পেটের চামড়া পর্যন্ত ঢিল হয়া পিঠের সাথে লেগে যেত। ক্ষুধার যন্ত্রণায়, খাবার যন্ত্রণায় জীবনে কোনদিন আলীর কাছে খাবার কোনদিন দাবি করে নাই। হাইরে বাংলার মহিলারা, বাড়ির ফ্রিজ ভরা মাছ আছে, গোস্ত আছে, বাজারও যাওয়ার সময় কয় শোনেন তো শোনেন তো, স্বামী পিছনে তাকালো, কি বললে? আর ব্যাগলা যাবেন না, আর এক সন্ধ্যা মাছ আছে, খাবার মাছ নিয়ে আসো, খালি ব্যাগলা হাঁটত যাচ্ছে। অথচ ফ্রিজ ভরা মাছ গোস্ত স্বামীর উপর দারোগার মতো, সিয়ের মতো চশমা করে বাঙালি কথা কয় না। আমার সোনা ভাইরা, মা বোনরা, ও ভাই, খুব দিল লাগাবেন মনোযোগ সহিত। বিশ্বনবী ডাক দা বললেন, এ মা, তোমার স্বামী মারে নামাজ পড়লে, তুমি যখন কোরআন তেলাওয়াত করো তোমার স্বামী মারে, তুমি যখন রোজা থাকো তোমার স্বামী মারে, আমি এই বিচারের ফয়সালা আমি করব। আল্লাহুম্মা। এবার অনেক লোক পড়েন সাল্লাল্লাহু হুম হুম। যেই ব্যক্তি দরুদ পড়বে, আত্মা খুলে দিয়ে দরুদ শরীফ পড়বে, এই ব্যক্তি কান ঠিক করেন, কান ঠিক করেন, যেই ব্যক্তি দরুদ পড়বে, কুলিয়া নাফসি জায়গাতুল মউত, মৃত্যুর পরে আসমান থেকে ফেরেশতা নেমে তার জানাজার শরীক হবে। দরুদ শরীফ পড়তেছেন মদিনা আলা, আপনি এখানে বসে আছেন, আমি দলিল দেখে আসছি।
এখানে বসেছেন, কোন থানায় বাড়ি আপনাদের? আপনি বাপের নাম কি? কোন ইউনানি বাড়ি? মদিনা রওজা মোবারক থেকে হায়াতুন নবী, জিন্দা নবী সব দেখতেছে। সেই নবীর মহফিলে আপনি বসেছেন। যেই ব্যক্তি নবী পাককে সালাম দেয়, কিয়াম দেয়, মিলাদের পরে কিয়াম দেয়, আপনি তো মাবুদের পিয়ারা, আপনি তো মাবুদের পিয়ারা, আমেনার নয়নের তারা, আদমের কলজার টুকরা, আপনি কি হাসরে করবিন পার ইয়া নবী। আমার ভাই, যে ব্যক্তি যেই ব্যক্তি নবী পাককে সালাম পেশ করবে, আল্লাহ নবীকে সালাম পেশ করবে, যে ভাইরা হজে গেছে, ভাই আমরা তো যেতে পারিনি, যারা হজে গেছে তারা যায় নবী পাককে সালাম পেশ করছে মদিনা মনোয়ারাতে। মদিনার নাম হচ্ছে গা চৌরাশি খান। কয়টা নাম? চৌরাশি খান। কয়টা নাম? চৌরাশি খান। মদিনা মনোয়ারা গিয়ে নবী পাককে, ভাই যে ভাইরা হাজি ভাইরা, ভাই এখানে হাজি নাই, হাজি নাই, হাজি নাই, দেখেন তো দুই একটা হাজি হাত তোলেন তো ভাই, দেখি দুই একটা হাজি হাজি, মাশাআল্লাহ। যে ভাইরা হজ করেছে রওজাতুন নবী মনোয়ারায় গিয়ে সালাম পেশ করছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া শাফিউল্লাহ, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবী, আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল আলামিন। আমার ভাইরা নবী পাককে সালাম পেশ করলো। যেই ব্যক্তি আল্লাহ নবীকে সালাম পেশ করলেন, ওই ব্যক্তিকে আল্লাহ স্বয়ং সালাম দেয়, সালাম দেয়। যেই মানুষ আল্লাহ নবীকে সালাম পেশ করে সেই মানুষকে আল্লাহ স্বয়ং সালাম দেয়। আমার সোনা ভাইও, ও পাক বিবির ভাইয়েরা, আমি অনেক দূর কথা ছেড়ে আসছি। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তিনি ডাক দেয়া কয়, মা তোমার সমস্যার কথা খুলে বলো মা। ওই বিল্ডিংয়ের ওপর থেকে মেয়েটা কান্দে, আর মেয়েটা এই নামাজে দোয়া পড়ে, আমার সাথে সবাই পড়ুন, হাসবুহানাল্লাহ হো নেমাল ওয়াকিল নেমাল মাওলা ওয়া নিমান নাসির। মাবুদ, আমি কান্দি, আমার কান্না কেউ শোনে না। নিশিরাতের সময় আমি কান্দি, গভীরাতের টাইমে কান্দি। মেয়েটা নিশিরাতের টাইমে বারোটা একসেট হয়ে গেলে একা একা বসে থেকে কান্দে, বাপ ঘুমের মধ্যে যায়, মাও ঘুমের মধ্যে যায়, সব ঘুমের মধ্যে, সব পরিবার ঘুমের মধ্যে চলে গেল। মেয়েটা নিশিরাতে সেই মেয়েটা কান্দে এই বিল্ডিংয়ের ওপরে। ওমার ডাক দেয়া কয়, মা তুমি একা একা কান্দ, দোয়া পড়ো, তার কারণটা কি মা? তোমার কি সমস্যা? তোমার সমস্যার কথা একটু খুলে যদি এই গুনাহগারকে বললে আমি চেষ্টা করব তোমার এই সমস্যার সমাধান করার জন্য। মুসলমানের দায়িত্ব, কোনো মুসলমান বিপদে পড়লে তার পাশে দাঁড়ান। কোনো মুসলমান যদি কোনো বিপদে পড়ে, কোনো সমস্যার সম্মুখীন হয়ে যায়, একজন মুসলমান তার পাশে দাঁড়াবে। আর বাংলাদেশে এমন মুসলমান দেখা যায়, কোনো মুসলমান যদি পাশাপাশি বাড়ি, একে মহল্লায় বাড়ি, ঢাকার যাবে জিনিস কিনবা যাবে, পাশে বাড়ি, করছে ভাই তোমার ভাবি থাকলো, সলপল থাকলো, ভাই গরু বাছুর বকরি থাকলো, আমি তো রাতের মনে যাচ্ছি ভাই একটু বাইরে একটু দেখবেন। ও পাশাপাশি বাড়ি, ও বললো আমি ঢাকা যাচ্ছি বা বগুড়া যাচ্ছি। ও মুসলমান সুযোগ পালে হতে বাড়ি নাই, আর সিংকাটা গরু চুরি কর্ম, কথা কয় না। এটা কি কথা হলো? এটা কি মুসলমান দায়িত্ব হলো? আমার সোনা ভাই, ও দোস্ত, মুসলমান কোন ব্যক্তি ইয়ামান থেকে একটা মহিলা ইয়ামান থেকে মদিনায় ঢুকতেছে, আর মদিনায় থেকে একটা যুবক বের হয়ে যাচ্ছে ইয়ামানি। পথের মধ্যে পাহাড়ের তলদেশে মুখামুখি দেখা হয়ে গেল। মেয়েটা রাস্তায় বসে বসে মেয়েটা পাগলের মতো চিল্লায়া কান্দে। এই যুবক ডাক দেখ, কই বোন, আরবের প্রান্তরের মধ্যে মানুষের কোনো ভয় নাই, শুধু ভয় আছে বাঘ ভালুকের। কিন্তু তুমি আমাকে দেখে জমিনে বসে তুমি কান্দ কি কানের জন্য? এই মেয়ে ডাক দেখো, এ যুবক, আমি এই জন্য কান্দি, এই জন্য কান্দি, আমি একজন মুসলমান। তুমি কি? বলে আমি একজন মুসলমান। বলে তুমি কি জন্য কান্দ? মেয়েটা ডাক দেয়া কয় রে মুসলমান, আমি এই জন্য কান্দি, আমি একজন যৌনপ্রাপ্ত মহিলা, আমি একজন যুবককে দেখে আমার ভয় হচ্ছে আমার সতীত্ব নষ্ট হয়ে যাবে, আমার সতীত্ব নষ্ট হয়ে যাবে, এই জন্য ভয়ে আমি বসে বসে কান্দি। এই যুবক ডাক দেয়া কয়, এ মহিলা, আমি সেই মুসলমান না, আমি নব মুসলিম মুসলমান। এই মুসলমানের দ্বারা কোনদিন বেগনা মহিলার সতীত্ব নষ্ট হবে না। কোন মুসলমান যদি পাপ করার সুযোগ পায় আর সে পাপের কাজ যদি না করে, এই মুসলমানকে আল্লাহ পাক কিয়ামতের দিনই হাসরের ময়দানে আরো সে নিচে তার ছায়া দান করবে। আমার সোনা ভাই ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি ডাক দেয়া কয়, মা তোমার সমস্যার কথা তুমি খুলে বলো। এই মেয়েটা ডাক দেয়া কয়, এ ভিক্ষু, আমার উপকার তুমি করতে পারবে না, তুমি উপকার করতে পারবে না। ওমর ফারুক ডাক দেয়া কয়, এ মা তোমার সমস্যার কথা তুমি খুলে বলো। মেয়ে ডাক দেয়া কয়, ভিক্ষু, এ পতি, তুমি আমার কোনো উপকার করতে পারবেন না। গভীর রাতের সময় ডাক দেয়া কয়, মা তুমি বলো বলো তোমার কি সমস্যা, আমি আপ্রাণ চেষ্টা করব তোমার আমি উপকার করার জন্য। জোরে জোরে কোন মারহাবা। হুজুর, আমি এটাই জানতে চাচ্ছি, একটা যুবতী মেয়ে স্বামী ছাড়া কয় মাস থাকতে পারে? এ ভিক্ষুক, একটা মহিলা যুবতী মেয়ে, বিবাহত একটা যুবতী মেয়ে, ষোলো বছর এক্সেট হয়ে গেছে, একজন যুবতী মহিলা স্বামী ছাড়া কয় মাস থাকতে পারে? মা তুমি বলো, আমার স্বামী এক নয় দুই নয়, তিনি একটা কাজে চলে গেছে কয়েক মাস পর্যন্ত, আর একটা কাজে আমার স্বামী কাজ করে। বলে কি কাজ? এই দেশের বাদশা, এই দেশের বাদশা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু এই মদিনার দায়িত্ব নিয়ে আসে। উমর রাদিয়াল্লাহু আনহু উমারের সংসদে কাজ করে, উমারের সংসদে চাকরি করে, আমার বিবাহ করে সাত মাস হয়ে যাচ্ছে, চাকরিতে জয়েন করে নিয়েছে উমার রাদিয়াল্লাহু আনহু। সাত মাসের মধ্যে একদিন ছুটি দেয় নাই, একদিন ছুটি দেয় নাই। এই দেশের বাদশা দয়া নাই মায়া নাই, আমার প্রতি একটু তিনি দেখে না। আমি স্বামী ছাড়া কয় মাস থাকতে পারি, এরা যুবতী মহিলা, তাই আমার স্বামীকে ছুটি দেয় না। তাই আমি গভীর রাতের সময় আমার আব্বার এই বিল্ডিংয়ের উপরে বসে থেকে আমি কান্দি আর আমি নামাজ পড়ে পড়ে দোয়া করি, হাসবুনাল্লাহ হু নিমাল ওয়াকিল নিমাল মাওলা ওয়া নিমান নাসির। এ ভিক্ষুক, আমি ওই মাওলার কাছে কান্দি, ওই উমারকে পাওয়ার জন্য, উমারকে পাওয়ার জন্য। সেই উমারকে যদি আমি পাই, মনের কথা খুলে খুলে বলবো, যদি তার দয়া হয় এই বাদশার, তাহলে আমার স্বামীকে ছুটি দিবে। তাই আমি নিশরাতের টাইমে এই বিল্ডিংয়ে বসে থেকে কান্দি আর নামাজ পড়ি। আমার সোনা ভাইরা, হযরত উমার মনে করলেন একটা মহিলা কয় মাস স্বামী ছাড়া থাকতে পারে, আমি কোথায় গেলে খবর পাবো, কোথায় গেলে আমি সিদ্ধান্ত নিতে পারবো একটা মহিলা স্বামী ছাড়া কয় মাস থাকতে পারে। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম একদিন এরকম ওয়াজ করতেছেন, মুসা পয়গম্বর। আমার সোনা ভাইয়েরা, কিছু লোকেরা মুসা নবীকে জিজ্ঞাসা করলেন, ও নবী, ও আল্লাহর পাঠানো পয়গম্বর, আপনার কাছে আমরা একটা ফতোয়া নেওয়ার জন্য আসলাম, আমরা একটা প্রশ্ন করব, জবাবটা দিতে পারলে বড় খুশি হয়ে যাব। হযরত মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বললেন, ভাই কি ফতোয়া দেবেন, কি কথা বলবেন? মুসা আলাইহিস সালামকে ডাক দেখে, হুজুর কুত্তা সাবালক কত বয়সে হয়, কুত্তা সাবালক কত টাইমে হয়, কত বয়সে কুত্তা সাবালক হয়, এটাই জানতে চাচ্ছি। কুত্তা সাবালক হয় কত বয়সে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তার কাছে কয়জন যুবক যায় একদিন বললেন, হুজুর আমরা একটা ফতোয়া নিয়ে যাচ্ছি, এ জবাবটা দিতে পারলে খুশি হব। আমার সোনা ভাই, লা ইলাহা, এ ভাই জোরে জোরে লা ইলাহা, এটা জোরে লা ইলাহা, হো লা ইলাহা। এই কালেমা পড়িতে ভাইজান, এই কালেমা পড়িতে ভাইজান, যে করিবে হেলা জবান তার বন্ধ হইবে মতের বেলা। লা ইলাহা ইল হো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার সোনা ভাইরা, ও দোস্ত, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু দিনের মধ্যে যদি আবু বকরের সাথে দেখা হতো একশতবার, এক শতবারই হযরত আলী সালাম পেশ করতেন আবু বকরকে। জোরে জোরে কোন মারহাবা। সারা পৃথিবীর মানুষের নাকি একদিক দিলে যা হবে, আবু বকরের নাকি একদিক দিলে বেশি হবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর ঈমান পোক্ত হয়েছিল কোন দিন বলতে পারবেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ঈমান পোক্ত হয়েছিল কোন দিন? বাঙালি কথা কয় না। কোন দিন পোক্ত হয়েছিল তার ঈমানটা, কোন দিন পোক্ত হয়েছিল? আমার সোনা ভাই, ও দোস্ত, হযরত আবু বকর সিদ্দিকের ঈমান পোক্ত হয়েছিল হিজরতের রাতে ওই গুহার মধ্যে। নারায় তাকবীর। ওই গুহার মধ্যে ভালো আছি
পাঁচ মিনিটের মধ্যে শেষ করে প্রধান বক্তা চলে এসেছে।
বাহ, আচ্ছা আচ্ছা। আমার সোনা ভাই, তাহলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর তার ঈমান পোক্ত হয়েছিল যেই গুহার মধ্যে আল্লাহ নবীকে নিয়ে ঢুকেছিল। আপনারা ইলা বই পড়েছেন, কিতাব পড়েছেন, মাখাসে জাল দিল যেই গুহার মধ্যে, ওই গুহার মধ্যে আবু বকর সিদ্দিকের ঈমান পোক্ত হয়েছিল।
ওই জায়গাতে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে আমি আর আপনি। আল্লাহ নবী বলেন, না তা না, এখানে আমি তুমি আছো, আল্লাহ পাক আছে। ওই দিন বিশ্বাস করে, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ ঠিক, এখানে আমি আছি।